বিসমিল্লাহির রহমানির রহিম। লস্করচালা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার স্মার্ট ক্যাম্পাসে সবাইকে আমন্ত্রণ।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান।
সম্মানিত অভিভাবক, আপনার আদরের সন্তানকে লস্করচালা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসায় যেসব কারণে ভর্তি করাবেন, কারণ আমাদের রয়েছে আলাদা কিছু বৈশিষ্ট্য। প্রধান সড়ক সংলগ্ন সুবিশাল নিরিবিলি মনোরম পরিবেশে নিজস্ব ক্যাম্পাস, দৈনিক পাঠ চার্টের মাধ্যমে পাঠদান, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালনা এবং বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকার নিবিড় তত্ত্বাবধানের সুব্যবস্থা, স্পোকিং ইংলিশ ক্লাসের সুব্যবস্থা, দুর্বল অমনোযোগী শিক্ষার্থীদের মান উন্নয়নে বিশেষ ব্যবস্থা, মেধাবী, দরিদ্র এবং এতিম শিক্ষার্থীদের বিশেষ ছাড়, হাতের লেখা সুন্দর ও স্বচ্ছ করার প্রতি বিশেষভাবে যত্ন, সাপ্তাহিক জলসা, কোরআন তেলাওয়াত, হামদনাত, কবিতা আবৃত্তি ও উপস্থাপনা, বক্তব্য ইত্যাদি শেখানো হয়।